প্রকৃতি বিস্ময়কর, কিছু প্রাণী রহস্যময়, কিছু ভয়ঙ্কর। কিন্তু আজ আমরা জানব এমন দশটি সাপের কথা যাদের এক ফোঁটা বিষই হতে পারে মৃত্যুর কারণ। আপনারা দেখছেন স্নেকস এক্সপ্লোরাল। চলুন প্রবেশ করি সাপের বিস্ময়কর জগতে। নাম্বার এক, ইনল্যান্ড তাইপান। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত স্থলজ সাপ। তার বিষ এতটাই শক্তিশালী যে এক কামড়ে একশো জন মানুষকে মৃত্যুর পথে ঠেলে দিতে পারে। নাম্বার দুই, ডুবিয়স স্নেক। এই সাপটির বিষ এমন শক্তিশালী যে এটি অত্যন্ত কম পরিমাণে হলেও মারাত্মক হতে পারে। গভীর সমুদ্রে এই শিকারীকে অবশ্য খুব একটা দেখা যায় না। নাম্বার তিন, ইস্টার্ন ব্রাউন স্নেক। এটি অস্ট্রেলিয়ার অন্যতম বিষাক্ত সাপ, যার বিষ স্নায়ুতন্ত্র এবং রক্ত জমাট বাঁধার ক্ষমতাকে নষ্ট করে। খুব আক্রমণাত্মক হলে এটি বিপজ্জনক হতে পারে। নাম্বার চার, King Cobra. এই সাপটি রাজা, শুধু তার আকারের জন্য নয়, এটি অন্যান্য সাপকেও শিকার করে। এক কামড়েই পাঁচ মিটার দূর পর্যন্ত বিষ পৌঁছে দিতে পারে। এই তালিকায় আরও রয়েছে black mamba, Filipino cobra, Belcher sea snake এবং আরও কিছু ভয়ঙ্কর বিষাক্ত সাপ, যাদের বিষ এক মুহূর্তেই শিকারকে কামড়ে দিতে পারে।
বিশ্বের এই সাপগুলো শুধু ভয়ঙ্করই নয়, বরং প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এই সাপ সম্পর্কে আরও জানতে সাবস্ক্রাইব করুন স্নেক এক্সপ্লোরাল, আর চলুন ঢুকে পড়ি সাপের রহস্যময় দুনিয়ায়।